প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে মার্চ রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে তিলের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক আপনারা অনেকেই অনেকভাবে কমেন্ট করেন, ভাই এটা কি এই মালের ঠাটা পড়ছে, অমুকের ঠাটা পড়ছে। ভাই আসলে আমদানি না থাকলে আসলে একটা নিউজ দেওয়া কিভাবে সম্ভব যায়? এখন আপনাদের কাছে যদি পুরাতন নিউজ আমি তুলে ধরি তাহলে কি ঠিক হবে? এটা মনে হয় না ঠিক হবে। তবে এখানে দেখতে পাচ্ছেন এক বড় বড় কাকা যে নিয়ে আসছেন, তিল নিয়ে আসছেন। চলুন তার সাথে কথা বলে জেনে নেবো আসলে তিলের দাম কত বলছে। কাকা তিলের দাম কত বলছে? কত দাম বলছে তিলের?
তিলের দাম করছে সাতাশশো আঠাশশো।
আঠাশশো না? দর্শক শুনতে পাইলেন কিন্তু যে তিলের দাম আঠাশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। তিলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটি কিন্তু তিল, এটা একেবারে ফ্রেশ কোয়ালিটির তিল আঠাশশো পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। এরপরেও আর একটা কথা বলি, দেখতে পাচ্ছেন একেবারে তিল কিন্তু নাই বললে চলে। আমি পুরো হাট ঘুরে কিন্তু এই একটা তিলে আমি পেয়েছি। তাহলে বলেন যে আসলে আমি তিলের যে নিউজ দেব কিভাবে দেব? আর অনেকেই অনেকভাবে প্রশ্ন করেন, অনেক হাটে যায় যেগুলোতে আহ অনেক ফসল পাওয়া যায় না, যেগুলো খুব এক দুই মন তিন মন এরকম ফসল ওঠে। আসলে এই ফসলের কিন্তু আসলে নিউজ দেওয়াটা খুব একটা মনে হয় যে উচিত না। আসলে দিলেও এটার সঠিক দাম আসলে বুঝবেন না আপনারা, যার কারণে কিন্তু দিয়ে থাকি না যে এই নিউজটা দিলে আপনাদের ক্ষতি হবে। আর আমি কখনোই কিন্তু এই কাজটা করি নাই যে আপনারা ক্ষতিগ্রস্ত হন বা আমার নিউজ দেখে আপনি হয়তো লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়ে যাক, ক্ষতি হয়ে যাক, এমন কোনো নিউজ কখনো দেই নাই। আশা করি আগামীতেও দেওয়ার চেষ্টা করবো না কখনোই। তো যে যেখান থেকে যুক্ত ছিলেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।